নমস্কার বন্ধুগণ, আজকে দেখাবো যে ভোটার কার্ডে আপনারা ইনস্ট্যান্ট মোবাইল নাম্বার কীভাবে আপডেট করবেন। কোনো রকম ডকুমেন্ট ছাড়াই ভোটার কার্ডে আপনারা মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের ভোটার কার্ডের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এখানে আসার পর প্রথমে আপনারা সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করে আপনাকে লগ ইন করতে হবে। আমি এখানে লগ ইন করে নিচ্ছি, আমার অলরেডি সাইন ইন করা আছে। হ্যাঁ, আমি মোবাইল নাম্বার পুট করে দিচ্ছি। মোবাইল নাম্বার পুট করার পর এখানে আমি ক্যাপচাটা বসিয়ে দিচ্ছি। ক্যাপচা বসিয়ে এখানে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট ওটিপি করার পর এখানে আপনার ছ সংখ্যার একটা ওটিপি চলে আসবে আমার মোবাইলে। আমার মোবাইলে চলে এসেছে ওটিপিটা। ওটিপিটা আমি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করতে হবে। লগ ইন হওয়ার পর এখানে আপনি অনেকগুলো অপশান পেয়ে যাবেন এবং পেজটা একটু নিচে স্ক্রল ডাউন করলে এই আট নম্বর ফর্ম এই অপশানটা আপনি পেয়ে যাবেন। এখানে আপনাকে আধার ইলেকট্রাল রোল এটা টিপার পর আপনাকে এপিক নাম্বার, এখানে আপনার ভোটার নাম্বারটা পুট করে দিতে হবে। আমি ভোটার নাম্বারটা পুট করে দিচ্ছি। এবার সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার এখানে নাম দেখিয়ে দেবে এবং ওকে জাস্ট অপশানে ক্লিক করবেন। এবার এখানে আপনি চারটে অপশান পাবেন, তার মধ্যে আপনাকে সেকেন্ড অপশানটাই চুজ করে নিতে হবে। এবার ওকে অপশানে ক্লিক করতে হবে। ওকে অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনি আধার ডিটেলসে আধার নাম্বারটা আপনি দিয়ে দেবেন। এখানে আমি আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবার আপনি নিচে মোবাইল নাম্বারের অপশান পাবেন, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি পুট করার পর জাস্ট আপনাকে এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এবার আপনি এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন, তার মধ্যে আপনাকে মোবাইল নাম্বার আপডেট এই অপশানে ক্লিক করতে হবে। মোবাইল নাম্বার আপডেট, এখানে আপনি আপনার যেটা আপডেট মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং এখানে আপনি আপনার প্লেস দিয়ে দেবেন, আপনি কোথা থেকে আবেদন করছেন। আমি আমার গ্রামের নাম দিয়ে দিচ্ছি এবং নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এখানে আপনি ক্যাপচা পুট করে দেবেন।
এবার সেন্ড ওটিপি অপশানটাতে একবার ক্লিক করে দেবেন। আপনার মোবাইলে একটি ছ সংখ্যার ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। ওটিপি বসার পর এখানে আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানে একবার ক্লিক করে দেবেন। এখানে আপনি আপনার ফর্মটার প্রিভিউ দেখতে পাবেন। জাস্ট নিচে স্ক্রোল ডাউন করবেন এবং সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এবং এখানে আপনি একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার পেয়ে যাবেন, যেটা আপনি নোট করে রাখতে পারেন।
আপনার কাজ এবার এখানেই শেষ। আপনার ভোটার কার্ডে মোবাইল নাম্বারটি সাকসেসফুলভাবে আপডেট হয়ে গেছে। এবার যদি আপনি ভোটার কার্ডটি ডাউনলোড করতে চান তাহলে আপনি ওয়েবসাইটে আবার ফিরে আসবেন এবং এখানে একটি অপশান পাবেন ই এপিক ডাউনলোড। আপনি ডান দিকে উপরে একটি অপশান পেয়ে যাবেন ই এপিক ডাউনলোড, এই অপশানে একবার ক্লিক করবেন। এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বারটি পুট করে দেবেন। আমি আমার ভোটার কার্ড নাম্বারটি পুট করে দিচ্ছি। এবং আপনি আপনার স্টেটটি সিলেক্ট করে নেবেন এবং সার্চ অপশানে জাস্ট ক্লিক করবেন। দেখবেন আপনার ডিটেলস চলে এসেছে এবং আপনি জাস্ট সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপি করার পর আপনার মোবাইলে আবার একটি ছ সংখ্যার ওটিপি যাবে। ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে দেবেন এবং ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। এবং এখানে ওটিপি ভেরিফাই হয়ে গেছে এবং ডাউনলোড ই এপিক এই অপশানে ক্লিক করে দেবেন। আপনার ভোটার কার্ডটি এবার ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটাই লাইক অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।